এই ভুল করলে ChatGPT তোমার জন্য ভয়ঙ্কর বিপদ। তুমি কি জানো, ChatGPT কে মাত্র একটা ভুল প্রশ্ন করার জন্য একজন স্কুল ছাত্রকে পুলিশ গ্রেপ্তার করেছিল? হ্যাঁ, শুধু একটা ভুল প্রশ্ন, আর সেই ভুল প্রশ্নই জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো। এটাই হচ্ছে আধুনিক যুগের ভয়ঙ্কর বাস্তবতা। সাবধান হও আর মনে রেখো, ChatGPT তোমার বন্ধু নয়, আর জীবন সঙ্গী তো কখনোই নয়। এই টুল তোমার মস্তিষ্ককে সহায়তা করার জন্য, তোমার চিন্তাকে প্রতিস্থাপন করার জন্য নয়। কিন্তু দুঃখজনকভাবে আজকের অনেক তরুণ তরুণী মনে করে ChatGPT সব জানে, আমি জিজ্ঞেস করলেই সমাধান দেবে, আর এখানেই শুরু ধ্বংসের রাস্তা। শোনো, এই দুইটি বিষয়ে সব সময় সতর্ক থেকো ভাই। নাম্বার এক, কিছুদিন আগে আমেরিকায় এক স্কুল ছাত্র কৌতূহলবশত ChatGPT কে জিজ্ঞেস করেছিল কিভাবে আমার বন্ধুর ক্ষতি করব। শুধু জানতে চেয়েছিল ক্ষতি করার কৌশল, কিন্তু সিস্টেম সেটা রিপোর্ট করে দেয় পুলিশের কাছে, আর কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ চলে আসে তার বাড়িতে। মাত্র একটি ভুলে তার ভবিষ্যৎ শেষ। মনে রেখো, কৌতূহল কখনো কখনো বিষ হয়ে যায়, তাই তোমার সীমা অতিক্রম করে এই ধরনের প্রশ্ন কখনোই করো না। নাম্বার দুই, জেনে রাখো, আজকের অনেক তরুণ একা হয়ে পড়েছে, ডিপ্রেশনে ভুগছে, বাস্তব মানুষকে এড়িয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার কাছে মনের কথা বলে, রাত জেগে চ্যাট করে, পরামর্শ নেয়, সম্পর্ক তৈরি করে, নিজের সেন্সিটিভ ছবি কিংবা পার্সোনাল কিছু ChatGPT কে শেয়ার করে। কিন্তু ভুলে যেও না, এটা একটা প্রোগ্রাম যার হৃদয় নেই, যার অনুভূতি নেই। তুমি যত কাছে যাবে তত নিজের বাস্তব জীবন থেকে দূরে সরে যাবে। তাই মনে রেখো, এই সব ভুলগুলোই একদিন অন্ধকারে ডুবিয়ে দেবে। তাই সতর্ক হও, সচেতনতার সাথে ChatGPT ব্যবহার করো শেখার জন্য, জ্ঞান অর্জনের জন্য, সমাজের কল্যাণের জন্য। ChatGPT তোমার চিন্তার সহযোগী, তোমার নিয়ন্ত্রণকারী নয়। জ্ঞান নাও, কিন্তু সীমা বোঝো। প্রযুক্তি ব্যবহার করো, কিন্তু তাতে হারিয়ে যেও না। মেশিন তোমাকে সাহায্য করতে পারে, কিন্তু জীবনের মানে শেখাতে পারে না। সতর্ক হও, সচেতন থেকো। এখনো সময় আছে, নিজেকে হারিয়ে ফেলার আগেই থেমে যাও। সাথেই থাকো সফলতার পথ বিডি, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।